আমার মাহফিল আছে এটা ওই তারা চিনবো মিরুসেন ভাই চিনবো মেম্বর সাহেব শঙ্গু সাইন চিনছেন নি চিনছে বুড়ি সং কি চাই কথা কি চাই শঙ্গু সাইলে আমি মাহফিলও গেছি তো হ্যাঁ তো ফলা হয় মানুষ ওয়াজ শুরু করছি ফলা এবার একবার দেখি উঠটা জায়গাতে আছে আমি কি তো জাগান কে রে কয় যাই না ইতিহাস আমি সকলে দেখাম যাই গিতে আছেন আপনি কোনো আইতি আছেন বুঝলাম না কিচ্ছু কিছু কয় গিয়া আইতি আছে আমি গা আইবেন নি কবার হয় নমুনা কয় আইত আমি কিন্তু আইবেন যখন ট্রস একটা রাখা যান এবারে ধুম ধরে খেলি আপনি কই সৈতটা খেসা গেল আপনি দক্ষে ডরাই রয়েছি সৈতটা উল্টা দমক দিয়া লাগে ন তো এবার আয় ধুম ধরে খেলি রয়েছে আমি কই কি তো রাগ হয়েছে কয় না তারে বিচারি আমি কই তে কাটা কয় আমরা

আমরা ফারুজি গেওয়ান লাগবো তাইলে কোনোই পর্যন্ত কোনোই সহ দৌত করা নফল না ফরজ হ্যাগুলে আবার মাফলার বাইদা মুখ দুইছে হইছে নি এখন এবারে সুয়েটার গাউ দিছে টাইট এবারে সোয়েটারটা টানতে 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 এই মোড়াটা পর্যন্ত তুলছে এই মোটা জায়গাটা তাই না আর ফার হয় না গির আর ফার হয় না এবার হন সাইড ফাইল সাইয়া কেউ দেখে নি এবারে নিরা লজুটা কইরা ওই শুনে ওজু আমরা যে নামাজে জিরা ধরে না ধরবো কেমনি আল্লাহ নবী কুসা সালা তু মিফতাহুল জেন্না আল অজু উ মিফতাহুল নামাজ হইল জান্নাতের সাবি আর অজু হইল নামাজের সাবি সুবাহ না আমি এইরকমও খবর পাইছি যে কুদ্দুর আগে অজু করছে এক ভিতরে বেড়ার সামান্য একটু সমস্যা হয়েছে অজু বাইঙ্গা গেছে গা এইটা দিয়ে অজু নামাজ পড়াইয়া পড়ছে এই ঘটনা আমার একজনে ক্লিয়ার কয় আমি হুজুর না আসলাম আমি কই ক হসজিদের ভিতরে একবারে ঢুককে আওয়াজ হইছে ঢুককে সেটা মুরব্বী মানুষ যে আওয়াজ করছে ফরে ফলাফাইনে কইছে অজু করে একবারে কই কে রে উজু করতাম কে রে কজু কয় কতরা কই লই অজু ভাইসেগা কয় আপনি দিছেন না কয় না দিছি না ফলা ফাইনে দৈরা বইছে দিছেন কয় আবার কয় দিছি না ফিসি দিয়া যখন সিলে ফল লইতে আছে ইমাম সাহেব ডাক দাও কি তো হন কই হুজুর এতন রিকো আমি মিলে দিছি তো হুজুর কই দিছেন নি কো না ফলা ফাইনে কয় কি তারে তোর বিছা কথা কস করে ফলা ফাইনে কয় হুজুর আমরা নিজে আওয়াজ শুনছি হেবাটাই দিছে তারপরে হেবাটাতে ডাক দিয়ে তো কয় ও ফলা পানি দি কয় উজু ভাঙিয়া গেছে কই রাই না কয় না আমি উজু করি কিন্তু ভাঙলে না আমার উজু হগলে দি কয় ভাঙছে আপনি কোন ভাঙছে না কয় না ভাঙছে না কই ভাঙছে না কেন কথা আসলে না অজুয়ে তো নাই আমার ভাঙবো করতে আমি ঢুকছি তো উজু সারা আরে মুসলমান রে কই ডা গেলা আল্লাহরে সহজ সরল ভাইয়া যেমনি ভাবে একটা বুঝ দিয়া গেলা আর কি এই তুই নামাজ পড়বি গুসল গা উজু করিয়া তুই অজু বাইকে গেছে গা উজু করতো সমস্যা কী তা তোর শীতটা বড় না নামাজটা বড় তো কেটা কইব এই কথা বুঝাইব কেটা বড় দুম ধরে না আয়ো নামাজ দিয়া অজু দিয়া গুসল দিয়া ফাড়িয়া যাইতা ফারতা না এটি একটা মাধ্যম আল্লাহ যদি দয়া কইরা দেয় ঠিক কিনা কষ্ট হইতে আছে দয়া কয় এটা একটু কইয়ে মাইক সাইডা দিতে আসি আমি তো গরিব ফেল চাইছি না কহেন দিয়া যে ফোনে দুই ঘন্টা ওই জড়িয়ে এটা তো কইতাম পারতাম না আমিন কর জোরে কর আল্লাহ কি আল্লাহ আমার কি আল্লাহ আমার আল্লাহ কোরআন শরীফেও কি সুন্দর করে আল্লাহ ওয়াজ করছে দেখো আল্লাহ কয় বান্দা রে তোরে আমি কত টান দিছি কত টান দিছি কত নেয়ামত দিছি তোরে মুসলমান বানাইছি ও কাইফা তাক কেমনে রে এমনে দেওয়ার পরে তুই কেমনে আমারে অস্বীকার করস কেমনে তুই অস্বীকার করস মুসলমান আল্লাহ তোমারে খোটা দিতে চায় না তোমার মনে করাই দে কেমনে রে তুই আমার অস্বীকার করস মার ঘর বেত্তে যখন তুই আইছত মার দুদ্রও তো তুই সিনছত্তা তোর মায় তোরে টান দিয়া মুখ লাগাই না দিলে তুই তো দুধ ও সিনছত্তা তুই তো খেরুই তুইও ফার তো দৌড় দিয়া খেরুই দেহায় তুই মানুষ কত অসহায় মার দুধরাও তুই চিনছ তা কইরা তুই ঠান্ডার ভিতরে ফইরা রইসত তরে আমি একটা মাত্র জিনিস দিছি ওয়া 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 এই তোর কান্না শূন্য মায় বুজ জ্বালাইছে আমার ফুতে খাইব আমার ফুতে ফেসাব করছে তোর আমি তিল তিল করে বড় করছি রে তোর দামি সেই সময় মাইরা লাইলে ফারতাম তোর আমি মারছি না তোরে আমি যৌবন দীপ্ত প্রাণ দিছি এর তোরে যৌবন দিছি এর তোরে শক্তি দিছি তুই জন আমার ইসলাম ডারে সায়া সায়া রাখতে ফারস ঠিক কিনা আকলিজার টুকরা যুবক তোরা কোলজারা যদি কাটটা দেখাইতাম ফাড়তাম তাইলে দেখলে বুঝলি আমার কইলজারা তোদের জন্য কত মায়া আমি বিশ্বাস করি রে আমরার যারা টেম্পার শেষ আমরার যারার বয়স হয়ে গেছে এই যে মুরব্বী মানুষটি ছাব্বিশটা বছর ধরে ওয়াশ করতে আসি আমরা কি ইচ্ছা করলে আর দৌড় দিতাম পারি আমরা কি ইচ্ছে করলে যুবক রে ও যুবক তোরা যাই ইসলামটা লাগবো নিজে যদি মুসলমান না ইসলাম কেমনে রাখবি ঠিক কিনা কেমনে সাইয়ার রাখবি ইসলাম আগে নিজে তুই মুসলমান হ তুই রাস্তার বুড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া মেয়েরা স্কুলে যায় তুই না মুসলমানের ফুত, তোর না একটা মর্যাদা আছে তোর না একটা সম্মান আছে তোর না একজন আল্লাহ আছে ফর্সার ভিতরে তোর নাম আছে আসে এর ভিতরে তোর নাম আছে সিএসের ভিতরে বেড়াইয়া এত নাম আছে ম্যাফের ভিতরেও তোর নাম আছে তোর একটা জাতির ফিতে ইব্রাহিম আছে তোর একটা আদি ফিতা আদম আছে তোর একটা আদি মাথা হাওয়া আছে তোর একটা ক্যাবলা কাবা আছে তোর একটা কোরআন আছে তোর কিনাই রে তোর একটা আল্লাহ আছে তোর একটা বড় নবী আছে এত কিছু থাকার পরে তুই বুঝি রাস্তার মুড়ে গাছের তলে দাঁড়াইয়া মহিলারে টিটকারি মারার মতো নাকি কওনাউজবিল্লা